ছোটকাল থেকে শুনে আসছে আমি যেটাই পরি সেটাতে নাকি আমাকে অনেক ভালো লাগে। তাছাড়া সামনে যেহেতু রমজান মাস, তাই আমি মালয়েশিয়া থেকে অনেকগুলো হিজাব নিয়ে যাব সাথে করে। এখানকার হিজাবের কালেকশনগুলো অনেক ইউনিক। জামাই আজকে মোটামুটি টুকিটাকি অনেক কিছু শপিং করে দিয়েছে। আসসালামু আলাইকুম। এত পরিমাণে ঘোরাঘুরি করতে ব্যস্ত হয়ে গেছে যে ব্লগ যে এডিট করবো সেটা সময় পাচ্ছিলাম না, বাট এখন থেকে ইনশাল্লাহ আপনারা আবার আগের মতো রেগুলার ভিডিও পাবেন।
বাংলাদেশে থাকলে সবসময় বাহিরের খাবারগুলোই বেশি খাওয়া পড়ে, কিন্তু বাহিরের দেশে আসলে আমার সবচাইতে বেশি মন চায় বাঙালি খাবারগুলো খেতে।
কোলাজেনের হোয়াইটনিং জুসটা এমন কেউ নাই যারা চেনেন না। এই জুসটা মেইনলি একদম ন্যাচারালি আপনাদেরকে ভেতর থেকে ফর্সা করবে। এইটার টেস্ট সম্পর্কে যদি বলি, অনেক অনেক মজার। এটা আপনারা পেয়ে যাবেন ফেসবুক পেজ বিউটি ওয়ার্ল্ড কালেকশনে। তাদের পেজটাকে এই ভিডিওর ক্যাপশনে আমি মেনশন করে দিচ্ছি। আর মালয়েশিয়াতে এসে আমরা এমন একটা রেস্টুরেন্ট পাইছি যেখানে শুধুমাত্র বাংলা খাবার আর কি বানানো হয়। ভাত, ডাল, খিচুড়ি, নানান ধরনের ভর্তা, নানান ধরনের ভাজি, গরুর মাংসের কালাভুনা, গরুর মাংসের ঝোল, খাসির মাংস, মুরগির রোস্ট, অনেক কিছু পাওয়া যায়। আর এখানে হলো সবেমাত্র পুডিংটা এনে রাখছে। আর আমি পুডিং এর রিভিউটা আগে দিয়ে দিই। আজকে আমি পুডিংটা খাবো না, কারণ এর আগে আমি পুডিং খেয়েছি, পুডিংটা অনেক মজার। এই রেস্টুরেন্টটাতে আসা মানে আমাদের একটা সিগনেচার আইটেম হয়ে গিয়েছে, সেটা হলো ভাতের সাথে কালাভুনা নয়তো বা খিচুড়ির সাথে কালাভুনা।
দেশের বাইরে আসছে আর আমি শপিং মিস করবো সেটা কিন্তু একদমই হবে না।
আর নর্মালি ইনার বাবা অনেক ভালো, সে চায় আমি সবসময় একটু পরিপাটি থাকি, এটা অনেক ভালো লাগে নাকি তার কাছে। গতবার শ্রীলঙ্কার মালদ্বীপের ট্রিপটাতে আমি কোনো শপিং করতে পারিনি, কোনো বলতে কি বেশি একটা শপিং করি না আর কি, মানে টুকিটাকি করেছি কিন্তু না করার মতো আর কি। ইনায়া হেঁটে হেঁটে দেখতেছিল যে তার মাম্মা কি করছে। ড্রেস খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমার একটা হিজাবের শপের দিকে চোখ যায়, পরে আমার হচ্ছে একটা হিজাব এখান থেকে অনেক ভালো লাগছে। এবার আমি ট্রায়াল দিয়ে দেখবো যে হিজাবটা পরলে আমাকে কেমন লাগে। আমি যখন হিজাবটা পরছি শপের ভিতর যারা ছিল সবাই বলতেছিল আমাকে দেখতে নাকি পাকিস্তানিদের মতো লাগতেছে। যে আমাকে হিজাবটা পরে দিচ্ছে সে কিন্তু মালয়েশিয়ান। আসলে আমাকে দেখতে কেমন লাগতেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এক একটা করে ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম, আর এর ভিতরে আমি দুইটা নিয়েছিলাম। আজকে জাস্ট সামান্য শপিং করলাম, যেহেতু আরো অনেকদিন আছি, আরো অনেক শপিং করবো, সমস্যা নেই। আজকে দুইটা হিজাব নিয়েছি, আরো ভালো লাগলে আরো নিব। এরপর ইনায়াকে একটা খেলনা কিনে দেয় ইনায়ার বাবা। আর আমার মেয়ে তো ফোনটা পেয়ে মহা খুশি। ফোনটা দেওয়ার সাথে সাথে ফোনটা কানে নিয়ে বলতেছিল হ্যালো হ্যালো। আর এই জিনিসটা ওকে শিখাইছে হচ্ছে আমার আব্বু, মানে ইনায়ার নানা, কারণ বাংলাদেশে তো ম্যাক্সিমাম টাইম বাহিরে কাজে থাকা পড়ে, আর ইনায়া তো বাসাতেই থাকে। যখন আমাকে ফোন দিয়ে কথা বলানো হয় ওর সাথে ওইভাবে করে শিখে গেছে। সে ফোনটা পেয়ে অনেক অনেক হ্যাপি। এটাই তার কাছে আইফোন 18 Pro Max। টুকিটাকি শপিং শেষ করে আমরা বেরিয়ে পড়ি, আমরা আরেক জায়গায় ঘুরতে যাবো। আর আজকে বাইরে কিন্তু অনেক বৃষ্টি ছিল, মালয়েশিয়াতে কিন্তু এখন অনেক অনেক গরম। এই দেশের ওয়েদারটা খুব অদ্ভুত একটা ওয়েদার, কারণ এই দেশে হঠাৎ বৃষ্টি আবার হঠাৎ অনেক গরম, মানে শীতের বেশি একটা কোনো ইয়ে নাই। যখন বৃষ্টি পড়ে তখন হালকা হালকা শীত লাগে, বাট এছাড়া অনেক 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 গরম। আর এই গরম ঠান্ডা গরম ঠান্ডার কারণে ইনার হচ্ছে এখানে এসে অনেক ঠান্ডা লাগছে। আসলে বাচ্চা কাচ্চা খুবই সেন্সিটিভ, 19 থেকে 20 হলে ঠান্ডা, জ্বর, কাশি মানে লেগেই থাকবে। ওই যে বললাম আমি শপিং করতে অনেক ভালোবাসি, আর ইনার বাবা হচ্ছে আমাকে শপিং করে দিতে পছন্দ করে। আবারও শপিং করতে চলে এলাম। এই মার্কেটটা কিন্তু মালয়েশিয়াতে খুবই পপুলার একটা মার্কেট। এটার নাম মেবি চায়না মার্কেট ছিল, আমার অ্যাকচুয়ালি নামটা প্রপার ভাবে মনে নাই। এসে দেখলাম যে মিস্টার বিনের ডলটা। এরপর আমি পান্ডাইস থেকে আমার জন্য একটা ব্যাগ নিই। ব্যাগটা মেবি বাংলাদেশি টাকা 3500 টাকা নিয়েছে। এরপর আমি ইনার বাবার কাছে আরেকটা বায়না করি, সেটা হলো আমাকে হচ্ছে এই ব্যান্ডটা কিনে দিতেই হবে। পরে ওই ব্যান্ডটা চেঞ্জ করে আবার এই ব্যান্ডটা নিলাম।
ইনার বাবা বলতেছিল যে টুকিটাকি এখন শপিং করো, বাট যেদিন বাংলাদেশে যাব তার একদিন আগে হচ্ছে তুমি লাগেজ ভর্তি শপিং করো, কোনো সমস্যা নেই, বাট এত আগে আগে করে কোনো দরকার নেই। এরপর চলে আসি আমি ফল টেস্ট করার জন্য। আর এই ফলটার নাম মেবি রামভুটান। বাংলাদেশে কিন্তু খুব এক্সপেন্সিভ একটা ফল এটা, বাট এই দেশের প্রাইসটা কিন্তু মোটামুটি ভালোই সস্তা। অনেকের মুখে শুনছিলাম যে ফলটা খেতে নাকি আসলে লিচুর মতো। সত্যি কথা বলতে কি হ্যাঁ, লিচুর মতনই অনেকটা, বাট লিচু তো লিচু, লিচুর সাথে কোনো কিছু তুলনা করা যাবে না। তো আমরা 1 কেজি রামভুটান আর আধা কেজি কি জানি একটা ফল ছিল ওইটা নেই, আর দুইটা আম নেই বড় বড়, সাথে হচ্ছে আমি এখান থেকে হচ্ছে এখন ডাব খাবো। এরপর আমরা রাতে এমন একটা রেস্টুরেন্টে ডিনার করতে চলে আসি যেখান থেকে টুইন টাওয়ার দেখা যায়। এখানে আবার গানও গাচ্ছিল। তো সব মিলে আজকে সবকিছু অনেক ভালোই লেগেছে। এক পাশে এই টাওয়ারটা দেখা যাচ্ছে, আচ্ছা বলেন তো এই টাওয়ারের নাম কি? আর আমার উল্টা পাশে দেখা যাচ্ছে হচ্ছে টুইন টাওয়ারটা।
এরপর আমরা মেনু চেক করতেছিলাম যে এখানে আমরা কি খাবো।
আসলে আমরা বাঙালি তো অনেক কিছুতে কনফিউজড হয়ে যায়, বুঝতেই পারতেছিলাম না যে কোনটা রেখে কোনটা খাবো। এখানে শুরুতে আমাদের তিনজনের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে, আপনারা ভালো করে জানেন যে আপনাদের ইনায়া সোনা ফ্রেঞ্চ ফ্রাই অনেক লাইক করে। আর এদিকে আমাদের খাবার অলরেডি চলেও আসছে, তো দেখতে কিন্তু অনেকটা সুন্দরই ছিল। ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজার ছিল। এখন দেখি খাবারটা কেমন লাগে। আর এই খাবারগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ এখানে। আসলে আমাদের বাঙালিদের খাবারই সবচেয়ে মজার একটা খাবার। এই খাবারগুলো যে কিভাবে বিদেশিরা খায় কেই জানে। আমি সত্যি একটা রিভিউ দিতে গেলে এই খাবারটা মোটামুটি মজারই ছিল, বাট চিকেনটাতে কোনো মশলা দেওয়া হয় নাই। সিরিয়াসলি বিদেশিরা আবার দেখলাম এটা মজা করে করে খাচ্ছে, মানে আমি বুঝতেই পারছিলাম না যে কেমনে কি, বাট it's okay, লাইফে সবকিছুর এক্সপিরিয়েন্স থাকা অনেক ভালো। তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।